লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিওয়ালিদিহি ওয়া ওয়ালাদাইহি ওয়ান-নাসি আজমাঈন সন্তান সন্ততি পরাপ্রতিবিশি ইষ্টি গোষ্ঠী এমনকি নিজের জানের চাইতে যদি আমার নবীকে ভালো না বাসবেন আপনি মুসলমান লেকিন ইমানদার হতে পারবেন না আমরা তো ইউটিউবে চেহারা সুন্দর দেখলে একবার পাগলে যায় বাবা হুজুর কত সুন্দর কথা বলেছে ইমোশনাল কথা हां বর্তমান পরিস্থিতির সাথে কতই না মিল আছে তোমার হুজুর বর্তমান পরিস্থিতি নিয়া ওয়াস কর সিটি কাছে তোমার হুজুরের ইমান নাই যেই হুজুরে কানা সে তোমারে কি রাস্তা দেখাইবো কানা কি রাস্তা দেখাইতে পারে বলে কেন কো না তো ডিগ্রির অভাব নাই সে তো শায়খ সে তো ডক্টর সে তো আল্লামা সে তো ফাহামা এলেমের অভাব নাই আমি বলবো শৈতানের এলেমেলের এলাকায় দোকানপাট আছে না নাই কথা কয় না অনেক সময় দেখা যায় সাইয়ের দোকানের মধ্যে গান বাজনা লাগাইয়া ইত্যাদি ইত্যাদি তারপরে কি লাল একটা পর্দা টাঙায়া ভিতরে তো রমজান মাস এগুলা চলতেই আছে আবার তাদেরকে খাবারের একটা সুব্যবস্থা করে দেওয়া হয় আপনাদের এই এলাকার মান্যগণ্য ব্যক্তিরা যারা আছেন আমি আপনাদের কদমে হাত দিয়ে বলে দিয়ে যাব। যাদের দ্বারা তে এলাকাটা পরিচালিত হয় আপনাদের এলাকার যে দোকান গুলো এগারো মাছ তারা ব্যবসা করুক কোনো সমস্যা নাই কিন্তু একটা মাস অন্তত পক্ষে দুর্বল মানের মুসলমান হলেও ইসলামের স্বার্থে সে এগুলা বর্ণাপন করে মন এই দুনিয়ার কেউ তো তোমার আপন জিনিয়া পনিতি নিকা দেন আরে যত আল্লাহর নবী রবে nafsi nafsi বলবে সবে কাঁদবে সবাই হইয়া লাচার এ মন সেই কুটি নিদান মাইচেন মে বের সন্তান স্বামী না চিনিবে পূড়ি চিতিকার পাপি উন্নতি কে করি পারে কোটিন হাসরের দিনে আখিরিনা না বিজিবিনে পাপি উন্নত নবি বলবে আবু বকরে তুমি লো দুজকের খবর দুজকে কোতালি চাওনা চলে উমর চাউমি জানের পাল্লার ধার রে পাপি উমদ কে করি ব্যাপারে আর পাপি উম কে করি ব্যাপারে একটা জবান বন্দরা কে বে না চিৎকার মেরে বলেন ই আরসুল আল্লাহ চিন্তা করে কতটুকু ছোট মনের মানুষ হলে আমার নবী পাকের সানে এই ধরনের তার বক্তব্য মুখ দিয়ে আসতে পারে বাইরে দুনিয়াতে যাই করেন না কেন নামাজ পড়ছেন না রোজা রাখছেন না হজ করছেন না জাকাত দিচ্ছেন না গুনাগার তবা করলে আল্লাহ মাফ করতে পারে কিন্তু মুস্তফার সানে যারা বেয়াদুবি করবে এই বেয়াদুবি আমার আল্লাহ পশ্চিম কালেও মাফ করে দিবে হ্যাঁ বুঝতে আদম নবী হাসরের ময়দানে এমনি দাঁড়ায় থাকবো পরে জবান খুলে বলেন আমার নবী নূর আমার নবী নূর আমার নবী নূর ইমান ঈমান রাখবেন ঈমান রাখবেন আর ওই সমস্ত ওহাবি মার্কা মুহাদ্দিসদের কাছ থেকে দূরে থাকবেন একশো হাত দূরে থাকবেন একশো হাত দূরে থাকবেন এগুলো হচ্ছে বিশের বোতলে দুধের লেবেল

প্রেম তো বুঝে না এগুলা প্রেম বুঝে না বুন্দিঘি এ শয়তানের জীবনে কি বুন্দিঘি কম আসেনি হ্যাঁ চুল পরিমাণ সৃষ্টি জগতের চুল পরিমাণ জায়গা বাকি রাখে নাই যে জায়গার মধ্যে মোয়াল্লিমাল মালাইকা সেজদা দেয় নাই শুধুমাত্র আদম সেজদা করে নাই আল্লাহ কজা এবার আবা বস্তাক বারা ওয়াকানা মিনাল কাফিরিন লানতের গাটি গলার মধ্যে লয়া হাড়ি ভাতির লয়া এবার এর থেকে এর থেকে হ্যাঁ কষ্ট লাগতেছে সত্য কথাগুলা বাজান তিতা লাগে আমি সব সময় সত্য কথাগুলো বলার চেষ্টা করি এই জন্য আমারও শত্রু বেশি দুনিয়ার মানুষ আমার শত্রু হোক আই কেয়ার বাট বুঝেন আল্লাহ কোন হুজুরে আমার বালা বলছে না কোন ব্যক্তি আমারা ভালো বললো না এইগুলা দেখার আমার টাইম নাই মরার পরে আমি নবীর দিদার চাই দিদার চাই দিদার চাই আপনারা নবীর দিদার ছান কি ছান না আর যেন বলেন চান কি ছান না এই কপাল পুরা গুলা হাসরে বৈদানে বলবো হারে কি যে ওই সময় কাঁদলে কোনো লাভ হবে সময় গেলে সাধন হবে না ও সময়ে কিসি করে অরে মোল্লা মিশামিশি হেঁটে মরে গাছ যদি হয় বিজের জুড়ে তাতে ফল ধরবে না বলো

I believe love.